আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, রুকুতে কিংবা সেজদায় গিয়ে ছোট্ট একটি দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে সেজদায় এবং রুকুতে বিভিন্ন তাসবিহ পড়তেন। আমরা তো প্রায় সবাই একটি তাসবিহ জানি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে কিংবা সেজদায় বিভিন্ন রকমের তাসবিহ পড়তেন। আজ আমি অন্য একটি তাসবিহ নিয়ে আলোচনা করব, যে তাসবিহটি রসুল পড়তেন কিন্তু আমরা জানি না। সুতরাং সেই তাসবিহটি যদি আপনি আমি পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। আমি আপনাদেরকে যে তাসবিহটি বলবো সেটি একটি বিশুদ্ধ তাসবিহ, সেটি সহিহ বুখারীর 794 নম্বর হাদিসের মধ্যে এসেছে। বন্ধুগণ, নামাজের প্রত্যেকটা অংশই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নামাজ এর আরবি শব্দ হলো সলাত, সলাত অর্থ হলো দোয়া। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু দোয়াই আর দোয়া। নামাজের মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, নামাজের শেষে দোয়া করলেও আল্লাহ তাআলা কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আসমাউদ দুআ ফি দুবুরি কুল্লি সলাতিন মাকতুবা। প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া দ্রুত কবুল এবং মঞ্জুর করে নেন। তাই অনেক ভাইরা আছেন যারা নামাজের পর দোয়া করেন না, সুন্নত নামাজে দাঁড়িয়ে যান, এটা ঠিক নয়। নামাজের পর, বিশেষ করে ফরজ নামাজের পর আপনারা দোয়া করবেন, দোয়ার ইহতেমাম করবেন। দোয়া করার যদি সুযোগ না হয় তাহলে অন্তত হলে একটি দোয়া পড়বেন, যে দোয়াটি খুবই সহজ এবং যে দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সব সময় পড়তেন। আর সে দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি পড়বেন। আর যদি সময় থাকে তাহলে মোনাজাত দিবেন, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করবেন, মাফ চাইবেন, আল্লাহ তাআলা মাফ করবেন। বন্ধুগণ, নামাজের শুরুতে আমরা সূরা ফাতিহা পড়ি। এই সূরা ফাতিহা কিন্তু একটি বিশেষ বড় দোয়া। সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আর রহমান রহিম, যিনি অতি দয়ালু পরম করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা একমাত্র আপনার ইবাদত করে আপনার কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথ আমাদেরকে দেখান, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আপনি আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের পথ দেখেন না। এই সূরাটা যখন কেউ নামাজের মধ্যে পড়ে, নামাজের শেষান্তে আল্লাহ তাআলা বলেন, তুমি বান্দা যা চেয়েছো এগুলো তোমার জন্য হয়ে গেছে। অর্থাৎ এই সূরার মধ্যে যা কিছু আছে আল্লাহ তাআলা আমাদেরকে তা দিয়ে দিবেন। এই সূরার মধ্যে কি আছে? আমরা আল্লাহ পাকের কাছে সাহায্য চাই এবং আল্লাহর ইবাদত করি।
এবং আল্লাহ তাআলার কাছে ইহুদি খ্রিস্টানদের পথ থেকে বাঁচার জন্য দোয়া করেছে, আল্লাহ তাআলা আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের পথ থেকে রক্ষা করবেন। বন্ধুগণ, সূরা ফাতিহার শেষে কিন্তু দোয়া কবুল হয়, এই জন্য নামাজের শেষে আমরা আমিন বলি, মানে হে আল্লাহ, আমরা যে দোয়াটি করলাম এই দোয়াটা আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। তাই আপনি যখন নামাজ পড়বেন, নামাজের পরে আমিন বলবেন, ইনশাআল্লাহ এই সূরা ফাতিহার মধ্যে যা কিছু আছে আল্লাহ তাআলা আমাদেরকে তা দান করবেন। বন্ধুগণ, সূরা ফাতিহা এটা একটি দোয়া। এরপর আমরা যখন নামাজের শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে যে সময়টা, দুরূদ ইব্রাহিমের পরের সময়টা, এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময়। এই সময় কিন্তু যে কোনো দোয়া পড়লে আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে নেন। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সবই দোয়া। আর আমি এখন আপনাদেরকে আরেকটি দোয়া বলবো, যে দোয়াটা আমরা অনেকেই জানি না, যেটা একটি বিশুদ্ধ দোয়া, যে দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, মাঝে মাঝে পড়তেন। সেই দোয়াটি এসেছে সহিহ বুখারীর 794 নম্বর হাদিসে। সেখানে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে রুকুতে এবং সেজদায় গিয়ে এই তাসবিহটি পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এটার অর্থ হলো, হে আমাদের রব আল্লাহ, আপনার জন্য আমি সকল প্রশংসা করছি, আপনার জন্যই পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। বন্ধুগণ, আমরা রুকুতে এই দোয়াটি পড়তে পারবো, সেজদায় গিয়েও এই দোয়াটি পড়তে পারবো। তবে যখন আমরা এই দোয়াটি পড়বো, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখবো যে আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করে দেবেন। এটি একটি গুনাহ মাফেরও দোয়া এবং রুকু এবং সেজদার তাসবির দোয়া। তাই এই দোয়াটি পড়লে দুইটি লাভ হয়, রুকুর তাসবিহ আদায় হয় এবং গুনাহ মাফের জন্য দোয়া করা হয়ে যায়। আর সেজদা হলো আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয় একটি জায়গা বা প্রিয় একটি আমল। আল্লাহকে সম্মান করার সর্বোচ্চ মাধ্যম হচ্ছে আল্লাহকে সেজদা দেওয়া। আমার দেহের সর্বোচ্চ সম্মানিত স্থান হচ্ছে আমার কপাল, আমার মাথা। আমার এই কপালকে যখন আল্লাহ পাকের কুদরতি কদমে লুটিয়ে দেই, আল্লাহ তাআলা তখন মহান খুশি হয়। আর ওই সময় যদি আল্লাহ তাআলা খুশি হয়ে আমার গুনাহ মাফ করে দেয়, আর আমি যদি মাফ চাই, তাহলে আল্লাহ তাআলা তো আমার গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তাই বন্ধুগণ, আপনারা সেজদায় গিয়ে রুকুতে গিয়ে এ তাসবিহটি পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এতদিন অন্যান্য যে তাসবিহ পড়েছেন সুবহান রব্বিল আলা বা সুবহান রব্বিল আজিম, সেটিও পড়বেন, এটিও পড়বেন। যখন যেটা পড়তে মনে চায় তখন সেটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
আর এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা যে গুনাহ মাফ করবেন এই ওয়াদা আল্লাহ তাআলা নিজেই করেছেন। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, তোমাদের দোয়া কবুল করব। তো আল্লাহ তাআলা বলছেন দোয়া করতে। তো এই তাসবিহ, এটি একটি তাসবিহ এবং একটি দোয়াও। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন, আমি তো আল্লাহর কাছে দোয়া করলাম। তাই আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন দোয়া করলে গুনাহ মাফ হবে, তাই আমি যখন এই দোয়াটি করব আল্লাহর ওয়াদার উপরে বিশ্বাস রাখবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করে দিবেন। আর নামাজ শেষ করার পর আপনারা আল্লাহর কাছে মোনাজাত দিবেন, কান্নাকাটি করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। দেখুন, আল্লাহ তাআলা মাফ করার জন্য বাহানা খোঁজেন কখন কীভাবে বান্দাকে মাফ করা যায়। তাই যারা আল্লাহ পাকের মাফ পেতে চান, আল্লাহ পাকের ক্ষমা পেতে চান, আল্লাহ পাকের প্রিয় পাত্র হতে চান, প্রিয় বান্দা হতে চান, তারা সবসময় মাফ চাইবেন নামাজের রুকুতে, সেজদায়, না সালাম ফেরানোর পূর্বে এবং সালাম ফেরানোর পরে। আল্লাহ তাআলা আমাদেরকে যে আমলটি বললাম এই আমলটি করা তৌফিক দান করুন, আমিন।